হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজ আমি তোমাদের সাথে ডিম দিয়ে নতুন ধরনের নতুন সাজের একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। ডিমের এই রেসিপিটা সকালে জলখাবার অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারো। ডিমের এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু আর এতটাই টেস্টি হয় যে ঝটপট তৈরি করে তোমরা বাড়ির সবাইকে একদম অবাক করে দিতে পারো। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। নতুন ধরনের এই ইউনিক রেসিপিটা তৈরি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে মিক্সিং বোল। এখানে একটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। এইবারে মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো এক কাপ ময়দা দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আজকের এই ইউনিক রেসিপিটা মানে এই নাস্তা রেসিপিটা আমি এক কাপ আটা আর ময়দা মিশিয়ে করছি। তোমরা চাইলে শুধু ময়দা অথবা শুধু আটা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ অনুসারে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি দুই চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একদম হাত দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে খুব সুন্দর করে একদম ঘষে ঘষে এইভাবে মেখে নিতে হবে, মানে ময়াম দিতে হবে। মাখতে মাখতে যখন দেখবে যে সমস্ত শুকনো উপকরণটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে ঠিকঠাক মাখানো হয়েছে, মানে ময়াম দেওয়া হয়ে গেছে। এইবারে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো একদম হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে একদম ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা হবে আমরা যেভাবে আটা মাখি সেই আটার ডোয়ের মতো, খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না, একদম আটা মাখার মতো ডো তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে ঝাঁকানাকা করে একটা ডো আমি তৈরি করে নিলাম। এইবারে এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, মানে রুটি তৈরি করার সময় আমরা যেভাবে লেচি কাটি তার থেকে সামান্য একটু ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা রেসিপিটা দেখতে দেখতে বুঝতেই পারবে যে লেচিগুলো কতটা ছোট করবে না কতটা বড় করবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে এই সুন্দর রেসিপিটা তোমরা মিস করে যাবে। এবারে লেচিগুলোকে বেলে নিতে হবে, তার জন্য এরকম একটা বেলুন চাকিতে দিয়ে দিলাম সামান্য একটু আটা। আটা দিয়ে প্রথমে লেচিটাকে এবার একটু গোল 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 বলের মতো করে তৈরি করে নিতে হবে। তারপরে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মানে চেপে চেপে দিলাম। তারপরে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে গোল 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 একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। একদম রুটির মতো বেশি বড় না, একটু ছোট করে রুটির মতো তৈরি করতে হবে। সেটাও কত বড় তৈরি করবে সেটা কিন্তু তোমরা এই রেসিপিটা দেখতে দেখতে নিজেরাই কিন্তু বুঝতে পারবে। তো দেখো খুব সুন্দর করে একদম একটা রুটির মতো আমি বেলে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও হবে না, ঠিক এই রকম একটা রুটি বেলে নিতে হবে। তো এই রকম আটখানা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর আটখানা রুটি আমি কেন তৈরি করেছি সেটাও তোমরা রেসিপিটা দেখতে দেখতে বুঝে নিতে পারবে। তো দেখো সমস্ত রুটিগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। এইবারে লাগবে আমাদের স্টিলের বাটি। এখানে দেখো আমি চারটে নিয়ে নিচ্ছি স্টিলের বাটি।
এই ধরনের ছোট ছোট স্টিলের বাটি আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। এখানে আমি চারটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে রুটি নিয়ে আমি বাটির উপরে দিয়ে দেবো। তো দেখো একদম ঝাঁকানাকা করে একটা করে রুটি আমি এই বাটির উপরে দিয়ে দিচ্ছি। সমস্ত রুটিগুলো বাটির মধ্যে দেওয়া হয়ে গেলে হালকা হাতে প্রেস করে দিতে হবে, মানে বাটির মধ্যে হালকা হাতে প্রেস করে দিতে হবে, খুব বেশি কিন্তু প্রেস করা যাবে না, তাহলে রুটিগুলো কিন্তু ফেটে যেতে পারে। ঠিক এই রকম একটু হালকা হাতে প্রেস করে দিতে হবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে ডিম। তো একটা করে ডিম নেব আর ঝাঁকানাকা করে একটা চামচ দিয়ে এইভাবে একটু ঢিসুম ঢিসুম করে ভেঙে দেবো। <laughs> তো এইভাবে প্রত্যেকটা ডিমকে একটু চামচ দিয়ে একদম ঢিসুম ঢিসুম করে ভেঙে দিতে হবে। তো চারটে বাটিতে চারটে ডিম আমি একটু ঢিসুম ঢিসুম করে ভেঙে দিয়েছি। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম নতুন ধরনের নতুন সাজের। এইবারে এর মধ্যে কয়েকটা জিনিস আমি অ্যাড করব, সেটা তোমরা দেখতে থাকো। প্রথমেই দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু ঝিরিমিরি করে কুচলেই তৈরি হয়ে যাবে চিলি ফ্লেক্স। তো প্রথমে দেখো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু ঝাঁকানাকা করে। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটাকে ওইভাবে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তারপরে কাঁচা লঙ্কাটাকেও চারটে বাটির মধ্যে এইভাবে একটু ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে। তো ঝাল তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে ঝাল দিয়ে দেবে। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তারপরে প্রত্যেকটা বাটির মধ্যে ঝাঁকানাকা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো টমেটো কুচি। প্রত্যেকটা বাটির মধ্যে এইভাবে ঝাঁকানাকা করে টমেটো কুচি দিয়ে দিতে হবে। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো একদম ঝাঁকানাকা করে প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি ক্যাপসিকামটাকে এইভাবে একটু ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে। তারপরে লবণটা কিন্তু অবশ্যই দেবে, স্বাদ অনুসারে অল্প অল্প করে লবণ বাটির মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত কিছু খুব সুন্দর করে দেওয়া হয়ে গেল। এইবারে এখানে আমি দুটো নাস্তা ভেজে নেব, তার জন্য এখানে আমি দুটো বাটি নিয়েছি। আর বাটির মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি একটু চিজ। চিজটাকে এইভাবে একটু ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। তারপরে এইভাবে চিজ দিয়ে দিতে হবে। চিজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এইবারে অন্য একটা রুটি এনে এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো এখন তোমরা বুঝতে পারছো যে আটটা রুটি আমি কেন বেলেছিলাম। এখানে আমি চারটে নাস্তা তৈরি করব, তার জন্য আটটা রুটি কিন্তু অবশ্যই বেলতে হবে। আর রুটিটাকে উপর দিয়ে এইভাবে দিয়ে নিচে রুটিটার সঙ্গে এইভাবে একটু চেপে চেপে আটকে দিতে হবে। তো এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। তারপরে সাইড থেকে এভাবে কেটে কেটে বাদ দিতে হবে। বাকি বাটিটাকেও ঠিক একই রকমভাবে তৈরি করে নিতে হবে। উপর দিয়ে দিয়ে দেবো অন্য আরও একটা রুটি। তো অন্য একটা রুটি দিয়ে দেবো। রুটিটা দিয়ে তলা রুটিটার সঙ্গে এইভাবে চেপে চেপে আটকে দিতে হবে। তো বন্ধুগণ, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি তোমাদের দেখানোর জন্য এখানে চারটে বাটি রেডি করেছি একদম ঝটপট করে। কিন্তু তোমরা যদি তৈরি করো একটা অথবা দুটো করে তৈরি করবে। একসঙ্গে যদি চারটে রুটি তৈরি করো তাহলে অনেকক্ষণ ধরে রুটির মধ্যে ডিম রাখার ফলে রুটিটা অনেক সময় নরম হয়ে যাবে, সেক্ষেত্রে রুটিটা কিন্তু ফেটে যেতে পারে। তো এই কথাটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এইবারে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে।
কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে এইভাবে বাটিটাকে ধরে একটু ভুট করে দিলেই দেখবে খুব সহজেই বেরিয়ে আসবে। আর দেখো খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না, তোমরা দেখেই বুঝতে পারছো ডুবু ডুবু তেলের প্রয়োজন নেই, অল্প তেল লাগে। আর যদি দেখো যে খুলতে চাইছে না, সেক্ষেত্রে চামচের পেছন দিয়ে এইভাবে সাইড থেকে একটু ছাড়িয়ে দিতে পারো। মানে রুটিটা আটকানোর সময় যদি আটকে যায় তাহলে একটা চামচের পেছন দিকটা এইভাবে একটু ছাড়িয়ে নিলেই দেখবে খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখো ঝাঁকানাকা করে দুটো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে বরাবরের মতনই কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। আর উপর দিয়ে এইভাবে একটু তেল ছিটিয়ে দেবে, তাহলে নাস্তাগুলো খুব সুন্দর ভেতর অবধি ভাজা হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভাজতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাকেও একটু ঝাঁকানাকা করে উল্টে দিতে হবে। আর কতটা মজার রেসিপি তোমরা একবার বাড়িতে তৈরি করলে তবেই বুঝতে পারবে। যেমন দেখতে সুন্দর হবে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে আর ভীষণ মজা পাবে। তো দেখো একটা পিঠ ভাজা হয়ে গেল, বাকি পিঠটাও উল্টে পাল্টে এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুগণ, ডিমের তৈরি এই নাস্তাগুলোকে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাজতে হবে। ভেতরে যেহেতু ডিম দেওয়া আছে, ডিমগুলো না হলে ভালোভাবে সেদ্ধ হবে না, সেই জন্যে হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে দিয়ে ধীরে ধীরে নাস্তাগুলোকে দেখো এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। ডিমের তৈরি সম্পূর্ণ নতুন ধরনের এই ইউনিক রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম ভীষণ ভীষণ মজা করে খাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার একটি রেসিপি। একটি নাস্তা তোমাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা আসলে কেমন। ভেতরে যেহেতু ডিম দেওয়া আছে, ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর যেহেতু চিজ দেওয়া আছে খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। ডিমের তৈরি এই নাস্তাটি টমেটো সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো আজকের এই নতুন ধরনের ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।